আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে তোমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে তোমার, কবরে হাসরে কি হবে তোমার।